নমস্কার, আবারও নতুন ভিডিও নিয়ে আমি Festival lover Roni চলে এসেছি আপনাদের কাছে। নমস্কার, আমি রনি এসে গেছি চাতরার এক বহু প্রাচীন পুজো শ্রী শ্রী ধর্মরাজের পুজোয়। আমি পেয়ে গেছি এখানকার পুজো কমিটির সদস্যদের। আমি কথা বলে নেব এবং জেনে নেব এই পুজোর ইতিহাস সম্পর্কে। আসুন জেনে নিই। নমস্কার আপনাদের। বলছি দাদা, এই যে পুজো ধর্মরাজের কত বছর ধরে হচ্ছে? আমি তো বহু প্রাচীনকাল পুজো জানি, একটু যদি বলেন।
এ পুজো প্রায় 200 বছরেরও বেশি পুরনো, মানে সঠিক তারিখ বলা মুশকিল। আমরা খুব ছোট থেকে দেখে আসছি এখানে পুজো। আমরা কথিত আছে এখানে এই পুজো নিয়ে মেলা বসতো। এই ধর্মরাজ মন্দির নিয়ে এই পাড়ার নামই ধর্মতলা, পাড়ার ঠিকানাও ধর্মতলা। হ্যাঁ, আমরা খুব ছোট অবস্থায় এটা খুব ভগ্না ছিল, 50 বছর হলে এটা মডিফাইড হয়ে পুজো চলে আসছে ধুমধামের সঙ্গে। এবং কি বলবো, এই নিয়ে এখানকার চাতরাবাসী, বিশেষ করে ধর্মতলাবাসীর মধ্যে একটা আবেগ জড়িয়ে আছে। হ্যাঁ, এই পুজো নিয়ে খুব উৎসাহ থাকে, কদিন ভোগ ফোগ সমস্ত কিছু ব্যবস্থা হয় এবং বহু উৎসাহের সঙ্গে এই পুজো চলে আসছে।
মানে আমি দেখেছি এখানে কূর্মরূপী ধর্মরাজ শিলা রয়েছে।
এটা নিত্য পুজো হয়।
নিত্য পুজো হয়।
নিত্য পুজো হয়।
বুঝতে পেরেছি। আর এই মূর্তি পুজো কি প্রথম থেকেই হয় না আগে?
প্রথম থেকেই হয়। মাঝখানে বললাম 50 বছর হলো প্রায়, তখন কিছু বন্ধ হয়েছিল, ভগ্নাবশেষ হয়ে গিয়েছিল। তারপর এটাকে রিমডেলিং করে তারপর থেকে একদম প্রতি বছর এই পুজো হয়ে আসছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের এতটা সময় তুলে ধরার জন্য। এবং আমিও সবাইকে বলবো ভিডিওর মাধ্যমে আপনারা আসুন এবং শ্রীরামপুরের বুকে অতীব প্রাচীন এই পুজো দর্শন করুন চাতরা ধর্মতলাতে। ধন্যবাদ।